নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের স্বাগত। এই মিভানের টিফিন করে দিলাম রেডি। টিফিনে দিয়েছিলাম আজকে আমি এগ চিজ স্যান্ডউইচ আর মিভানের ফেভারিট স্টার জেগি।
আমি না সবসময় মিভানকে টিফিনে নোনতার সঙ্গে মিষ্টি খাবারও অ্যাড করে দিই, যাতে ও খেতে মজা পায়।
আর এই কেকের র্যাপারটা টিফিনের উপরে ফিক্স করে দিলাম, যাতে খাবারটা টিফিন বক্সে স্টিক না করে যায়। আমার দিনের সবচেয়ে বেশি টেনশনের কাজ এটাই থাকে যে কি দেবো মিভানকে টিফিনে, যেটা ও খেয়ে শেষ করে বাড়ি ফিরবে। এই যে মিভান বাবু স্কুলের পথে রওনা দিলেন, আধো ঘুম আর আধো জাগা অবস্থা। কটা দিন হলো সকালবেলাটা না এখন বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই মিভানকে ফুল স্লিভ টি শার্ট পরেই পাঠানো শুরু করেছি। অবশ্যই ঠান্ডা তো এসেই গেল, তার মধ্যে লেগে গেছে মিভানের ঠান্ডা, কিছুদিন ধরে হাঁচি দিচ্ছে আর নাক থেকে জলও পড়ছে।
টাটা।
ওই সিজন চেঞ্জ হলে বাচ্চাদের যা হয়। তারপর সকালে এসে বানিয়ে নিয়েছিলাম একটু উপমা, কারি পাতা, মেথি আর সর্ষে ফোড়ন দিয়ে আর বেশি করে বাদাম দিয়ে। প্রতিদিন ওই গতানুগতিক রুটি খাওয়া থেকে বাঁচার জন্য একটু মাঝে মধ্যে এগুলো বানানোই যেতে পারে। তাই রান্নার দিদির অপেক্ষা না করে আমি নিজেই বানিয়ে ফেললাম। আর সাথে নিয়েছিলাম ঝাল মিষ্টি টমেটো সস। কখনো ট্রাই করে দেখবেন, কম্বিনেশনটা কিন্তু খুব ভালো লাগে। এটা সকালে বিকালে যে কোনো সময় খাওয়া যেতে পারে। তারপরে খেয়ে দিয়ে চলে গেছিলাম বাজারে। দেখুন আজকে চিতল মাছ এনেছি। সব রকম মাছই প্রতিদিন না প্রতিদিন আনা হয়ে থাকে, কিন্তু চিতল মাছটা কিন্তু প্রতিদিন আনা হয় না, কারণ বাঙালিদের মতে চিতল মানেই মুইঠা, কিন্তু মুইঠা বানাতে তো অনেক এফোর্ট লাগে। তাই রান্নার দিদিকে বলেছিলাম তুমি সর্ষে দিয়ে টক দই দিয়ে ঝাল বানিয়ে দাও। আর সাথে বানিয়েছিলেন মাংস। মিভান তো মাংস ছাড়া কিছুই পছন্দ করে না, মাছ তো এখন খেতেই চায় না। এই দেখুন কি এনেছি বাজার থেকে আজকে, শীত স্পেশাল কদবেল। শীতের গল্প কদবেল মাখা ছাড়া তো ইনকমপ্লিটই বলা চলে। আর দুপুরে ভাত খাওয়ার পর কদবেল মাখা খাওয়ার মজাই আলাদা। আশা করি সবাই কোনো না কোনো দিক থেকে রিলেট করবে এই ব্যাপারটাতে। কাঁচা লঙ্কা, ধনে পাতা, সর্ষের তেল দিয়ে আর কাসুন্দি দিয়ে কদবেল মাখা, এই স্বাদের তো কোনো তুলনাই হয় না। থাক, কদবেলটা পরে মাখবো। যতক্ষণ দিদি রান্না করছে ততক্ষণ আমি কটা কাজ করে আসি। আমি এই শাড়ি অর্গানাইজিং ব্যাগগুলোকে অর্ডার করেছিলাম, যেটা দুদিন আগেই চলে এসেছিলো, কিন্তু টাইমের অভাবে সেগুলোকে আর কাজে লাগানো হচ্ছিল না। সাথে আমার আলমারিটাও অনেক অগোছালো হয়েছিল। মিভান যে সময়টা স্কুল যায় সে সময়টা আমি অনেকটাই ফাঁকা টাইম পাই। আর এই শাড়ি নিয়ে বসে পড়লাম আমি গোছানোর জন্য।
এই ব্যাগগুলো কিন্তু বেশ ভালো এসেছিল, সাইজেও যেমন বড় ছিল, ভেতরে স্টোরেজের স্পেসটাও অনেক বেশি। মানে এক একটা ব্যাগে 6-7টা মতো শাড়ি ঢুকে যাচ্ছিল। আর আমি যেটা অর্ডার করেছিলাম সেখানে একটা সেটে 8খানা ব্যাগ ছিল। আগে চেনগুলো একটু চেক করে নিচ্ছিলাম, যদি খারাপ হয় তাহলে এটা আবার চেঞ্জ করতে হবে না। সবার আগে ঢুকিয়ে নেব স্পেশাল শাড়িগুলো। এগুলো হলো আমার বিয়ের শাড়ি। এই সবুজটা দেখছেন, এটা ছিল আমার বউ ভাতের শাড়ি। এটাকে না আমি নিজেই পছন্দ করে নিয়েছিলাম, সেই সময় একটু ইউনিকই লেগেছিল এই রংটা আমার। আর এইটা আমার সবচেয়ে ফেভারিট শাড়ি, আমার বিয়ের শাড়ি। এই শাড়িটা বার করাতে না আমি দোকানদারের অনেক মাথা খেয়েছিলাম, কোনো শাড়ি আমাকে ওরা পছন্দ করিয়ে উঠতে পারছিল না। কিন্তু শেষমেশে অনেক ওদের যাতনার পর আমার পছন্দ হয়েছিল ওই শাড়িটা। তারপরে সম্পূর্ণ দোকানই খুব খুশি হয়ে গেছিলো সবাই, জানেন তো, যে ওরা আমাকে দিয়ে কোনো শাড়ি পছন্দ করাতে পেরেছিল। বিয়ের শাড়ি বলে কথা, যেমন তেমন থোড়াই নিয়ে আসতে পারি। এই যে সবশেষে আমার দুটো পছন্দের শাড়ি একে অপরের সাথে থাকার সুযোগ পেল, না হলে দুজনকে দুই আলমারিতে রাখতাম জানেন। তারপর একে একে সবকটা শাড়িকে প্যাক করে নিলাম।
এইভাবে সবকটা ব্যাগ আস্তে আস্তে প্যাক করে নিয়েছিলাম।
অনেকদিন ধরে না একটু পায়েস খেতে ইচ্ছে করছিল, তাই আজকে একটু বানিয়ে ফেললাম সিমুইয়ের পায়েস। খাবারের পর মিষ্টি পেলে কার না ভালো লাগে, আর পায়েস তো সবারই পছন্দের। আজকে জানেন তো আমার বরকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম ঘুরতে। সেই 1.5 মাস হয়ে গেছে ও না বাইরে বেরোয় না, আর স্কুটিতে বসা তো দূরের কথা। তাই প্লাস্টার খুলে যাওয়ার পর ওকে বললাম চলো একটু বাইরে থেকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। আমার বাইরে বেরোনোরই ছিল ছেলে ক্রাফটের জন্য কয়েকটা জিনিস কেনার, তাই ওকে পিছনে বসিয়ে নিয়ে বাইকের বেরিয়ে পড়লাম। অনেক সময় পর দুজনে একসাথে একটু স্কুটি করে ঘুরতে বেরালাম। সবার প্রথমে সেরে নিলাম কাজের পর্যায়টা, তারপরে শান্ত মাথায় দুজনে মিলে ঘুরে বেড়াবো।
রাতের বেলায় সব আলো জ্বলা থাকে যখন, কলকাতাকে দেখতে কি সুন্দর লাগে। আর ঠান্ডা আসার মরশুম, সুন্দর ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া, আর সাথে আমি আর ও, কত ফ্রেশ ফিল হচ্ছিল জানেন। এই অ্যাক্সিডেন্টের পর থেকে না লাইফটা কিছুটা পরিমাণে স্লো হয়ে গেছিলো ভীষণ। আমরা যখনই বাইরে বেরাতাম কত কিছু স্ট্রিট ফুড খেতাম জানেন। আর আজকে এই ফালুদার কার্টটা দেখে আমার বরের মুখে হাসি ফুটে গেছিলো, কারণ বাবু আগের দিনটা তো আবার ফিরে পেয়ে গেছে। কিন্তু আমরা না সেটার ওখানে দাঁড়িয়ে খেলাম না, বাড়িতে নিয়ে চলে আসলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো। যে মিভানও বারবার করে ফোন করছিল যে তোমরা কোথায় আছো, জানলে কান্না লাগিয়ে দিত যে ওকে না নিয়ে আমরা কেন চলে গেছি। তবে আজকের ভিডিও এত দূরই থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।